গিয়াসউদ্দিন আত্তাহেরি মাজার পূজারি, গিয়াসউদ্দিন আত্তাহেরি মাজার পূজারি, শায়েখ আহমদুল্লাহর পিছে পড়েছে ভারী। গিয়াসউদ্দিন আত্তাহেরি মাজার পূজারি, শায়েখ আহমাদুল্লাহর পিছে লাগিছে ভারী, শায়েখ আহমাদুল্লাহর পিছে পড়েছে ভারী। সারা জীবন বাজাইল যে নিশি রাইতে বাঁশি, সারা দেশে আগুন লাগাই দিচ্ছে হঠাৎ আসি। সারা জীবন বাজাইল যে নিশি রাইতে বাঁশি, সারা দেশে আগুন লাগাই দিচ্ছে হঠাৎ আসি। যে আগুনে জ্বইলা পুইড়া অঙ্গার হইব সে, যে আগুনে জ্বইলা পুইড়া অঙ্গার হইব সে, দিন প্রিয় মানুষ কেহ ছাড়বে না তাকে। গিয়াসউদ্দিন আত্তাহেরি মাজার পূজারি, গিয়াসউদ্দিন আত্তাহেরি মাজার পূজারি, শায়েখ আহমাদুল্লাহর পিছে পড়েছে ভারী, শায়েখ আহমাদুল্লাহর পিছে লাগিছে ভারী। ও তাহির শোনো তুমি কি যে বলি আমি, তোমারে চিনে মানুষ শায়েখেরও চিনি। ও তাহির শোনো তুমি কি যে বলি আমি, তোমারে চিনে মানুষ শায়েখেরও চিনি। চিল্লাইয়া কি মার্কেট পাওয়া যাইব তাহিরি, চিল্লাইয়া কি মার্কেট পাওয়া যাইব তাহিরি, নাচানাচি যাহাই করেন লাফায়েন না বেশি। গিয়াসউদ্দিন আত্তাহেরি মাজার পূজারি, গিয়াসউদ্দিন আত্তাহেরি মাজার পূজারি, শায়েখ আহমাদুল্লাহর পিছে পড়েছে ভারী, শায়েখ আহমাদুল্লাহর পিছে লাগিছে ভারী। দয়াল নামে মুর্শিদ নামে যতই খুশি শান গান, দুই চারটা কোরআনের আয়াত হাদিসের বাণী শোনান। দয়াল নামে মুর্শিদ নামে যতই খুশি শান গান, দুই চারটা কোরআনের আয়াত হাদিসের বাণী শোনান। তবুও যদি বয়ানের সময় শেষ না হয়, তবুও যদি বয়ানের সময় শেষ না হয়, আজান দিয়া কাটান সময় ওলামা বিদ্বেষ নয়, জিকির কইরা কাটান সময় ওলামা বিদ্বেষ নয়। গিয়াসউদ্দিন আত্তাহেরি মাজার পূজারি, গিয়াসউদ্দিন তাহেরি মাজার পূজারি, শায়েখ আহমদুল্লাহর পিছে পড়েছে ভারী, শায়েখ আহমদুল্লাহর পিছে লাগেছে ভারী, আলেম ওলামার পিছে পড়েছে ভারী।